এখন কে আছেন? এখন আপনারা আছেন। আপনাদের লাইসেন্সের কপিটা একটু বাইর করুন তো আমাদের কাছে দেখি। বিএসটি লাইসেন্সের কপিটা একটু দেন। আসেন, আপনি একটু আসেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম হলো ইম্পেরিয়াল
না, এটা আমরা শামিম কোম্পানি। শামিম কোম্পানি হলো আপনার বাজারজাত করে।
শামিমেন।
আর
কোথায়, এখানে কোথায় লেখা আছে শামিমেন কোম্পানি?
ইম্পেরিয়াল হলো আপনার,
এই কাগজে কোথায় লেখা আছে একটু দেখান তো আমাদের শামিমেন কোম্পানি। আচ্ছা, আপনি বলেন যে এই শামিমেন কোম্পানিটা কোথায় লেখা আছে একটু দেখান।
না, এটা তো ইম্পেরিয়াল হলো আমাদের তৈরি করে প্রোডাক্ট। হ্যাঁ, কিন্তু আমাদের ওইভাবেই তো করা আর কি, আপনাদের বিএসটিআই থেকেই আমাদের ওইভাবে পারমিশন নেওয়া।
বিএসটিআই থেকে তো পারমিশন দিছে, এই লেভেলগুলোতে পারমিশন দিছে, এই যে লেভেলগুলো, এই যে ইয়াগুলা,
হুম হুম।
কোথাও লেখা আছে শামিমেন কোম্পানি বা এই যে প্রোডাক্টের কোথাও কি লেখা আছে? আমি জাস্ট একটু সংক্ষেপে আপনার একটু বলি আর কি।
কারণ এগুলো শাড়ি দেখেন। হ্যাঁ
হ্যাঁ, আপনার তো আসলে একটা প্রতিষ্ঠানের মেইন হলো আপনার প্রতিষ্ঠানের নাম আর হলো ব্র্যান্ড।
হ্যাঁ, জি।
আপনার ব্র্যান্ড কোনটা,
আমাদের ব্র্যান্ড হলো ইগা।
ওটা কোথায় লেখা আছে? তো আপনার ব্র্যান্ডটা আপনি হাইলাইট করেন নাই।
না, এই যে তো হাই ইগা ব্র্যান্ড গিজার।
এই নামটা আসলে কি? এই নামটা কি?
এটা যে আমাদের সোল ডিস্ট্রিবিউটর।
না, বিএসটি থেকে তো আপনাকে এই যে লেভেলগুলো দেওয়া হয়েছে, লাইসেন্স দেওয়া হয়েছে, আপনার এখানে তো কোথাও একটা জায়গাও আপনি আমাকে দেখান শামিমেন কোম্পানি কোথাও লেখা আছে, তাহলে আপনি এটা এখানে কেন লাগাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট সিম্পল, মানে আপনি সিম্পল কোশ্চেন, আপনি আমাকে জাস্ট এটা উত্তরটা দেন। আপনি তো আমরা লাইসেন্স দিচ্ছি প্রস্তুতকারক ইম্পেরিয়াল ইলেকট্রনিক্স, আর ব্র্যান্ড দিচ্ছি হলো আপনাকে ইগা ব্র্যান্ডের।
জি।
আপনি এই দুইটা জিনিসই থাকবে, প্রস্তুতকারক ইম্পেরিয়াল আর ব্র্যান্ড থাকবে ইগা। তাহলে এই কথাটা কেন লিখতেছেন আপনারা?
তো ভালো জানি না আমি আসলে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বসে আপনাদেরকে যে আমরা যে লাইসেন্স দিচ্ছি, হ্যাঁ, এখানে লাইসেন্সে দেখতেছি প্রতিষ্ঠানের নাম Imperial Electric and Gas Appliance Company, Rajpur village, Savar, Dhaka, Dewan Mohammad Shamsher গং।
জি জি জি
এবং এটা অনুযায়ী আপনার ব্র্যান্ড হইল ইগা।
জি।
আপনি চারটা সাইজের নিছেন মনে হয়, চারটা না দুইটা সাইজেরই চারটা টাইপ আর কি, হ্যাঁ, মাউন্টেড অনুযায়ী চারটা, হ্যাঁ, লম্বা নিছেন, গোল নিছেন।
চারটা। জি জি। লম্বা নিছি, গোল নিছি। জি।
তো এখন আপনার প্রোডাক্টের গায়ে আমরা দেখতেছি যে ওই আপনার প্রতিষ্ঠানের নাম ব্র্যান্ড আছে, কিন্তু আরেকটা জিনিস শামিমেন কোম্পানি, এটা কেন?
এটাতে আমরা যে মার্কেটিং করি লেখা আছে বাজারজাতকরণ, আমি দেখাচ্ছি।
না আমি ঠিক আছে বাজারজাতকরণ। আচ্ছা আপনি ইয়া বাইর করেন, একটু দেখি। আপনার পরবর্তীতে আপনি মোড়কের লাইসেন্সের জন্য আবেদন জমা দিচ্ছেন, পিসিআর লাইসেন্সের জন্য আবেদন জমা দিচ্ছেন।
জি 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 জি
এটা হলো বিএসটি লাইসেন্সের কপি। আপনার প্রতিষ্ঠানের নাম হলো Imperial Electric and Gas Appliance Company, আর আপনার এখানে ব্র্যান্ড হলো ইগা, এবং এগুলো হলো প্রত্যেকটার আপনি যে চারটা নিয়েছেন চারটা কিউআর কোড দেওয়া আছে।
জি জি জি। ইগা, হ্যাঁ হ্যাঁ।
এই বিএসটিআই যেভাবে লাইসেন্স দিছে, যেভাবে ইয়া দিছে, সেটা অনুযায়ী আপনি বিক্রয় বিতরণ বাজার করতে হবে।
জি জি।
যেভাবে লাইসেন্স দিচ্ছে, এখানে কোথাও কি শামীম এন্ড কোম্পানি লেখা আছে?
না, যেমন
না, আপনি আমার জাস্ট এই উত্তরটাই দেন। আপনি এখানে আমাদের দেখান এই যে ডকুমেন্টগুলো আপনি
মোড়কে যেটা দিয়েছি সেটার ভিতরে আছে, বাজারজাতকরণে মোড়কে যেটা দিয়েছি সেটাই আছে।
বাজারজাতকরণ যদি হয় তখন এটা আসবে হলো এখানে, লাইসেন্সে আপনি আসতে হবে। হ্যাঁ, আপনি যে প্রস্তুতকারক হলো শামীম ইলেকট্রিক
আমি স্যার লাস্টে যেটা দিয়েছি না, বাজারজাতকরণের জন্য যেটা দিয়েছি না, এইটা দিয়েই কিন্তু আমি বাজারজাতকরণের কোনো বর্তমানে আপনাদের এইখানে ক্রিকেট আমার অবস্থায় আছে জিনিসটা।
কোথায় বিএসটিতে দিচ্ছেন?
বিএসটিতেই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছি, আমার এটা লাস্ট আগেই করা ছিল, যে কোনো কারণে এটা হয়নি।
কবে দিচ্ছেন এটা?
মানে এরপর যখন আসছিল তখন আমি আবার এটা নিয়ে গিয়েছি যে আমার এটা কেন হয়নি, তারপর লাস্ট যখন দিয়েছি সেটা, এবং এটা বিএসটি দিয়ে রেজিস্ট্রেশন করলে আপনি পাবেন। আমি সব এটা সহ ডিটেল সহ দেওয়া আছে আর কি।
না, আমি তো মনে করেন যে যেমন এই যে
আমি নামও দিতে পারি আপনাদেরকে।
আপনাদের এটা তো আমাদের লাইসেন্সের কপি, আপনাকে দিচ্ছি।
জি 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 জি।
আপনাকে তো একটা প্রোডাক্টের গায়ে যেমন, না আমি একটু বলি আপনাকে, ওই যে পানির বোতলটা দেন, আপনি দেখাই না, একটু দেখেন দেন।
এবং আমরা কিন্তু স্যার, জি জি।
এই একটা পানির বোতল, হ্যাঁ মাম, আপনি কিন্তু পার্টেক্স কিন্তু জানেন না, দূরের থেকে কি দেখতেছেন?
মাম। এটা পার্টেক্সের। মাম।
মাম দেখতেছেন। মামটা কি এই প্রোডাক্টের কি ব্র্যান্ড? একটা প্রোডাক্টের মেইন হলো হাইলাইট হলো মূলত ব্র্যান্ডের হাইলাইট হয়।
জি জি জি।
আপনার ব্র্যান্ড কি?
ইগা।
ইগা। আপনি দূরের থেকে দেখলে বোঝার উপায় আছে যে ইগা আছে, শুধু ছোট্ট করে লেখছেন।
না না, ইগা তো স্যার আমার গিজার আছে, কেন নাই?
কিন্তু ওই কথাটা, এই যে কথাটা লেখলেন শামীম এন্ড কোম্পানি, আপনার লাইসেন্স আমাদের লাইসেন্সের কোথাও তো আপনি শামীম কোম্পানি নাই।
লাস্টের একটু প্রিন্ট দাও, যেটা দিয়েছি। না না, আমি যে আপনাদের এটার জন্য যে না এই সব কিছু ডিটেলস কিন্তু দেওয়া আছে, এটা নিয়ে কিন্তু আপনাদের বিএসটিতে আমি গিয়েছি।
কবে গেছিলেন?
একদম ফার্স্ট স্টার্টিং এ গিয়েছি, গিয়ে সব জায়গায় এই যে আমার যে ডকুমেন্ট, এই ডকুমেন্টারি সব দেওয়া আছে। এই যে আপনি যেগুলো বলছেন না, হ্যাঁ এইটা দেওয়া আছে।
দেখে আমাকে একটু দেন তো।
এই যে আমার যে ডিস্ট্রিবিউট করার জন্য
আপনাকে যেভাবে লাইসেন্স দেওয়া হয়েছে আপনি এভাবে আপনি বাজার করেন, এর বাইরে আপনি আসলে করার সুযোগ নেই।
অবশ্যই আমি যাব না স্যার, আমি তো আপনাকে কথা দিচ্ছি, আমি অবশ্যই যাব না।
ঠিক আছে, একটা সুযোগ নেই। হ্যাঁ,
আমি যেটা করব আবার সিস্টেম মতো নিয়ে আমি ওই সিস্টেমেই যাব।
এটা হচ্ছে
মূলত প্রতিষ্ঠানের নাম আর ব্র্যান্ড, এই দুইটা জিনিস ছাড়া অন্য কিছু।
তাহলে আমি স্যার ওইটাও করব।